রবীন্দ্রনাথ ঠাকুর, ভানু সিংহ ঠাকুর, আন্নাকালী পাকড়াশি, কাজী নজরুল ইসলাম, ব্যাঙাচি ধূমকেতু, জীবনানন্দ দাশ, শ্রী কালপুরুষ, সত্যেন্দ্রনাথ দত্ত, নবকুমার কবিরত্ন, এছাড়া আরও অনেক নামে উনি লিখেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কমলাকান্ত, মুচিরাম গুড়, মাইকেল মধুসূদন দত্ত, টিমথি পেনপয়েস, কালীপ্রসন্ন সিংহ, হুতোম প্যাঁচা, সুভাষ মুখোপাধ্যায়, পদাতিক, মহাশ্বেতা দেবী, সুমিত্রা দেবী, বলাইচাঁদ মুখোপাধ্যায়, বনফুল, সৈয়দ মুজতবা আলী, সত্যপীর, টেকচাঁদ, মুসাফির, প্রিয়দর্শী।